সহযোগিতা বলতে দেখুন, SIR বিষয়টা তো সবার কাছে এখন মানে এখনও মানে দেখবেন আপনি পুরো পাড়াতে মানে সিক্স সেভেন্টি পার্সেন্ট লোকজনের কাছে এখনও ধোঁয়াশা, ঠিক আছে, মানে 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 অ্যাকচুয়াল বিষয়টা জানে না।
ছেলেপিলে এটা কিছু জানে না, মারধর বকে দিলে হয়ে গেল।
তো আমরা এটাই মানে সাধারণ মানুষের কাছে মানে বিষয়টা বোঝাচ্ছি, মানে ফালতু আতঙ্কিত হওয়ার বিষয় নেই, ঠিক আছে। মানে আপনি যদি জেনুইন ভোটার হয় আপনার নাম বাদ যাবে না, ঠিক আছে। আর যেভাবে যা করতে হয়, যারা আসছে যাদের হেল্প দরকার আমরা করে দিচ্ছি, এটুকুনি আপাতত। এই নিয়ে আমাদের
মানে মানুষ এখনো ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়, কী কী ডকুমেন্টস লাগছে, কী কী কীভাবে কোথায় কী লিখতে হবে সেটা এখনো মানে বুঝতে পারছে না।
ম্যাক্সিমাম বুঝতে পারছে না, আর বুঝতে পারলেও হচ্ছে ক্লিয়ার হচ্ছে না, ধোঁয়াশার মধ্যে রয়েছে, হেজিটেশন রয়েছে।
হুম।
তো অটোমেটিক আসছে লোকজন, মানে ম্যাক্সিমাম আমাদের পাড়ায় যেমন যতগুলো বাড়ি আছে প্রতিবারই আমাদের এখান দিয়ে করিয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
আমরা যতটা পারছি করে দিচ্ছি, ঠিক আছে। ও মেইন ফর্মটা করে দিচ্ছি, বাকি এটা ওনারা বাড়িতে গিয়ে করে জমা দিয়ে দিচ্ছেন।
আচ্ছা, কোথাও যদি ভুল লেখা হয়ে গেল তাহলে কীভাবে কী প্রসেসটা, তাহলে নতুন করে ফর্ম তুলতে হবে নাকি ওই ফর্মে?
ভুল দেখুন, ভুলের কথা হচ্ছে কি, আমরা আগে যারা জিজ্ঞেস করতে চাই আমরা তো বলে দিচ্ছি জেরক্স নিয়ে আসতে, ঠিক আছে।
হুম হুম
জেরক্সে আমরা করে দিচ্ছি, তারপর বাড়িতে ফেয়ার করে দিচ্ছি। এবার একান্ত যদি কেউ লিখতে মিখতে না পারে, অনেকেই আছে মানে টিপস হই বা যারা মানে তাদের ক্ষেত্রে আমরা করে দিচ্ছি সেটা, ঠিক আছে।
হুম।
কিন্তু জেরক্স নিয়ে আসারই অ্যাডভাইস দিচ্ছি। আর ভুল হয়ে গেলে কি, ভুল হয়ে গেলে হচ্ছে ভুল, ভুল এখনও পর্যন্ত হয়নি সেরকম আমাদের এখান থেকে।
আচ্ছা, ইপিক নাম্বারগুলো দু হাজার দুই সালের সেই আপনারা আপনারা তুলে ধরছেন, মানে আপনারাই দিচ্ছেন।
হ্যাঁ, এপিক নাম্বার আমরা ওয়েবসাইট থেকে বার করছি, অনেকে বের করে আনছে, তাদের ক্ষেত্রে আরও সহজে হয়ে যাচ্ছে।
তা সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে এটাই বলবো যে হচ্ছে গিয়ে ফালতু এই দু হাজার দুই SIR নিয়ে যে মানে বিজেপি একখানা ফালতু ইয়ে রটাচ্ছে, ভয় দেখানোর ইয়ে টেন্ডে মানে ভয় দেখানোর একটা মোটিভ রয়েছে ওদের, সেটা নিয়ে মানে ভয় পাওয়ার কিছুই নেই। যা যা ডকুমেন্ট যা যা ডিটেল আছে, আমার মনে হয় না মানে নিরানব্বই শতাংশ মানুষের থাকা উচিত, মানে যারা জেনুইন, ঠিক আছে। এবার আমি বলছি না যে যারা অ্যাকচুয়াল যারা মানে বাংলাদেশ থেকে আর কি তোমার ইয়ে হয়ে এসছে তাদের কথা বলছি না, যারা জেনুইন তাদের নাইনটি নাইন পার্সেন্ট থাকবে এই সমস্ত ডকুমেন্ট। তো ফালতু ভয় পাওয়া দরকার নেই, ঠিক আছে। একটুখানি মানে মানে বিষয়টা একটু সজাগ হয়ে করলেই ঠিকঠাক হয়ে যাবে।
যে হেল্প সেন্টার আপনি যে হেল্প করছেন, বিজেপি সেইভাবে দেখা যাচ্ছে তারা সহযোগিতা করছে?
না না, আমাদের এলাকায় তো বিজেপি মিজেপি নেই, আমাদের ওদিকে তৃণমূল করছি, আমাদের এখানে আমাদের বাড়িতে করছি, কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই।
নেই। হুম।
তৃণমূলরা এসেও আমাদের এখান থেকে হেল্প নিচ্ছে, ঠিক আছে, এই মিলেমিশেই চলছে।
আচ্ছা, কিন্তু বিজেপিতে বলছে SIR অনেক বড় একটা ভূমিকা এবার দু হাজার ছাব্বিশে একটা দেখা যাবে।
তো দেখা যাবে, যাবে, ওরা যদি ভাবে তো ভাবে।
হ্যাঁ, তারা বলছে দু হাজার ছাব্বিশে তারা ক্ষমতায় দখল আসবে।
ও ওই স্বপ্ন দিবা স্বপ্ন দেখছে ওরা, এটা বাংলা আছে বিহার না, ঠিক আছে।
হুম।
আর বিহারে কী হবে কী হয়েছে সবাই জানে, ঠিক আছে। তিন লক্ষ আগে বলুন যে তিন লক্ষ ভোটটা এক্সট্রা কী করে পড়লো সেটা রিজার্ভটা দিতে, ঠিক আছে, তারপর বড় বড় ডায়লগ দিতে।
আপনারা চেষ্টা করছেন যাতে কারো ভোটে তাদের নাম বাদ না যায়।
না না, আমরা যে ক্যাম্প করছি আমাদের পাড়ায় আমাদের বুথ থেকে যারা আসছে কারোর নাম বাদ যাবে না, ঠিক আছে, সেরকমভাবে আমরা সেটা দেখছি।
কী নাম আপনার?
আমরা আকাশ নীল দে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।